technical barman চ্যানেলটিকে যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের যে ভিডিওটি আমি আপলোড করতে চলেছি এটা অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাজে লাগবে। আপনারা ইউটিউবে পরিশ্রম করছেন, ফেসবুকে পরিশ্রম করছেন এবং ইনস্টাগ্রামে পরিশ্রম করছেন। অনেকে সাকসেস হয়েছেন, অনেকে এখনও সাকসেস হতে পারেননি। দেখুন, ইউটিউব যে কোম্পানিটা এবং ইনস্টাগ্রাম, ফেসবুক এই যে কোম্পানিগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণই আমেরিকান কোম্পানি, সবগুলো হচ্ছে গুগলের অধীন। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমাদের ভারতবর্ষের অনেক চ্যানেল কিন্তু ইউটিউব টার্মিনেট করে দিচ্ছে, ফেসবুক টার্মিনেট করে দিচ্ছে। আজকে আমরা যারা আজকে ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটার, বা আমরা যারা ইউটিউবে কাজ করছি, ফেসবুকে কাজ করছি, ইনস্টাগ্রামে কাজ করছি দুই পয়সা রোজগারের জন্য, যখন আমাদের পাঁচ লাখ দশ লাখ সাবস্ক্রাইবার হয়, কোনো কারণে, ছোট একটা ভুলের কারণে ইউটিউব বা ফেসবুক বলো আর ইনস্টাগ্রামে বলো, আমাদের চ্যানেলটাকে ডিলিট করে দিচ্ছে। আমরা ভেঙে পড়ি, দুঃখিত হই, কিন্তু কোনো উপায় আমাদের কাছে থাকে না। এ যাবতে প্রায় বহু বহু চ্যানেল ডিলিট হয়ে গেছে, আপনারা অনেকে শুনেছেন। কিন্তু আজকে আমি বলবো একটা নতুন খবর, যেটা ভারতবর্ষ অর্থাৎ ভারতবর্ষের গভর্নমেন্ট আপনাদেরকে দিতে চলেছে। কি খবর? ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনারা একটু মনোযোগ সহকারে জিনিসটা বুঝে যাবেন। কিছুদিন আগে মোদিজি একটা ভাষণে বলেছিলেন যে আত্মনির্ভরশীল আমরা ভারত গড়ব। আত্মনির্ভরশীল ভারত যখন গড়তে চাইছেন, তিনি কিন্তু এমনি এমনি কথা বলেন না, এর পিছনে কিন্তু কোনো না কোনো গূঢ় রহস্য লুকানো আছে। তিনি অনেক কিছু আত্মনির্ভরশীল করে দেখিয়েছেন এবং আরও অনেক কিছু কিন্তু বাকি আছে। আমরা আজকে ভারতীয় হয়ে আমরা এই আমেরিকান কোম্পানিগুলোকে আমরা সাপোর্ট করে চলেছি। চীনের অনেক জিনিস অনেক জিনিস আমরা বর্জন করেছি, চীনকে আমরা বাই বাই করে দিয়েছি। মোবাইল থেকে শুরু করে যা যাবতীয় আমরা কিন্তু অনেক কিছু বাই বাই করে দিয়েছি। এবার কিন্তু এসেছে আমেরিকাকে বাই বাই করে দেওয়ার সময়। তাহলে আমরা আজকে ইউটিউবে কাজ করছি, সেটা কোন কোম্পানি? American company. যখন খুশি তখন আমাদেরকে লাথি মেরে দিচ্ছে। ফেসবুক যখন খুশি তখন আমাদেরকে লাথি মেরে দিচ্ছে, ইনস্টাগ্রাম যখন খুশি তখন লাথি মেরে দিচ্ছে। ওদের মর্জি মতো আমাদেরকে চলতে হয়। কিন্তু এবারে মোদিজি যেটা বলেছেন, ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে ভারতীয় অ্যাপ আসতে চলেছে। হয়তো এমনও দিন আসতে পারে ইউটিউব বাধ্যতামূলক বন্ধ বন্ধ করতে হবে। আর এমন একটা সিস্টেম তৈরি করতে পারে যে আমাদের ওই চার চার লাখ সাবস্ক্রাইবার বা পাঁচ লাখ সাবস্ক্রাইবার যাদের আছে, তাদের সাবস্ক্রাইবারও থাকবে, অ্যাপও থাকবে এবং সব কিছুই তারা ওই সব কিছু নিয়েই তারা ওই চ্যানেলে কাজ করতে পারবে। ওই রকম চ্যানেলও থাকবে, ওই অ্যাপের মধ্যে প্রবেশ করবে তার চ্যানেল। এরকম একটা সিস্টেম তৈরি করে হয়তো তারা করতে পারে। এটা যদি আসে তাহলে আমাদের কত সুবিধা হবে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে যে কোনো সমস্যা যখন চ্যানেলে সমস্যা আসে তখন ওই সমস্যাগুলি সমাধানের জন্য আমরা বিভিন্ন রকম রাস্তা খুঁজি। আর ওই সমস্যাগুলির সমাধানগুলো কখন আসে? রাত্রিবেলায়। কারণ এখানে যখন দিন হয় আমেরিকায় তখন রাত। তা রাত্রিবেলায় আমি দেখেছি আমার চ্যানেলের কতগুলি সমস্যা সমাধান যখন আমি খুঁজতেছিলাম তখন ওই ওইগুলি এসেছে, ওই রাত্রিবেলায় আপডেট এসেছে। তাহলে বুঝুন ওই আমেরিকায় ওই জিনিসটা যায়, আমাদের ওই ভুল ত্রুটি যেটাই হোক, যে কোনো সমস্যাই হোক, সেটা আমেরিকায় যায়, আমেরিকায় গিয়ে জাজ হয়, জাজ হওয়ার পরে সেখান থেকে রেজাল্ট আসে। অর্থাৎ আমরা সম্পূর্ণরূপে আজকে আমরা গুগল থেকে শুরু করে যা কিছু আমরা ব্যবহার করছি, এই যে ক্রোম ব্রাউজার থেকে শুরু করে যতগুলি অ্যাপ আছে সবগুলি কিন্তু আমেরিকান গুগল এলএলসি কোম্পানির আন্ডারে। তাই আমি বলবো যে কিছুদিনের মধ্যে হয়তো ভারতীয় অ্যাপ আসতে চলেছে। এটা অনেকেই কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছে, যেমন মনোজ দে, আরও অনেকে, কিন্তু এর একটা সূত্র এসেছে, তার জন্য এরা কিন্তু করেছে। এবং কিছুদিন আগে আমার বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলে কিন্তু আমি একটা এ নিয়ে ভিডিও ছেড়েছিলাম, ইন্ডিয়ার মধ্যে একটা কমেন্ট নামে একটা অ্যাপ আসতেছে, সেটা ইউটিউবের মধ্যে ইউটিউবের মতো হবে, কিন্তু এর পুরোপুরি এখনও মানে পুরোপুরি গভর্নমেন্টের তরফ থেকে এখনও কোনো জানকারি দেয়নি, যার কারণে পুরোপুরি বলা যাচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।